হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের মুরগির খামারে। তো মুরগির খামারে কিন্তু আপনাদের একটা জিনিস এর আগেও আমি বলেছি, প্রায় 4টা জিনিস আপনাদের মাথায় রাখতেই হবে। 4টা ডোজ যদি আপনারা কমপ্লিট করতে পারেন, মুরগি হয়তো কম ডিম দিতে পারে, একটু কম হতে পারে, ডিমগুলো ছোট হতে পারে, কিন্তু মুরগি মারা যাবে না। তো তার মধ্যে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি, সেটি হচ্ছে ঠান্ডার ডোজ। নর্মালি আমরা যারা খামারি আছি তারা কিন্তু এই জিনিসটাকে ঠান্ডার ডোজই বলে থাকি। তো ঠান্ডার ডোজ বলার কারণ হচ্ছে কিছু কিছু অ্যান্টিবায়োটিক, যে অ্যান্টিবায়োটিকগুলো ঠান্ডার ডোজে কাজ করে। যেমন এখানে আছে টিয়ামুলিন হাইড্রোজেন। হ্যাঁ, টিয়ামুলিনটা রেনাগার্ড আছে, অনেকগুলো কোম্পানির আছে, হ্যাঁ, টিয়ামুল আছে ইন্ট্রোভার্টের। তো এই যে এই কোম্পানির এই মেডিসিনটা টিয়ামুলিন, এখানে হয়তো বুঝতে পারছেন কি না, টিয়ামুলিন হাইড্রোজেন রেনাগার্ড, এটা কিন্তু রেজিস্ট্যান্ট না। হ্যাঁ, এখন পর্যন্ত লেয়ার মুরগি রেজিস্ট্যান্ট হয়নি, যার কারণে আমরা যখনই ঠান্ডা করি, বা অন্য অন্য মেডিসিনও আছে, যেটা আমি গতবার হয়তো আপনাদের দেখিয়েছিলাম যে ডক্সিসাইক্লিন, হ্যাঁ, ডক্সিভেট দিয়ে করতে। তো এইবার কিন্তু একটু চেঞ্জ করেছি, মানে আমাদের ডাক্তারই এই জিনিসটাকে চেঞ্জ করে দিয়েছে যে ক্লোর টেট্রাসাইক্লিন, ডক্সিভেটটা বাদ দিয়ে, ডক্সিসাইক্লিন বাদ দিয়ে ক্লোর টেট্রাসাইক্লিন। এটা এসকা সিটিজির আছে, ইওন ফার্মেসির আছে, তারপরে আপনার অনেকগুলো কোম্পানির, আপনি মোটামুটি ম্যাক্সিমাম কোম্পানিরই কিন্তু এই জিনিসটা পাবেন। তো আমরা আলহামদুলিল্লাহ এই মাসের প্রায় 30 থেকে 35 দিন। আর আরেকটা জিনিস বলে নিই, সেটা হচ্ছে আপনাদের কিন্তু 30 থেকে 35 দিন এর মধ্যেই এই ঠান্ডার ডোজটা করে ফেলতে হবে। ঠান্ডার ডোজটা করলে আপনাদের মুরগি দেখবেন মানে একটু সুস্থ আছে, হ্যাঁ, সুস্থ হয়ে আছে, ডিম পাড়ার যে ইটা সেটা বেশি হচ্ছে, মোর্টালিটি কমে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে প্রায় 3 দিন এই ডোজটা অনলি 3 দিন করছি, হয়তো এক মাসে 3 দিন করা লাগে, এক মাসে 5 দিন করা লাগে। তো এই মাসে আমরা 3 দিন করছি, নর্মালি 4 দিন, 5 দিন, 3 দিন এরকম ডোজ করা লাগে, যেহেতু প্রতিরোধমূলক মেডিসিন এটা। তো সকালবেলা আমরা খাবার দিয়েছি এখানে, সকালবেলা খাবারগুলো অলরেডি শেষ। বিকালবেলায় মানে সন্ধ্যার আগে আগ আগ করে কিন্তু আমরা খাবারটা দেব। তো এর মধ্যে বন্ধুরা একটা জিনিস দেখায়, আমাদের এই যে পাশে একটা ই আছে, পেয়ারার গাছ আছে, পেয়ারা ধরেছে একেবারে কাছে, মানে এই সাইডটাই একটু কম যাওয়া হয়, ম্যাক্সিমাম পেয়ারাগুলোই কিন্তু পাকা। তো এই পেয়ারাগুলো ধরেছে, এখন খেতে চাইলে এমন করে হাত দিতে হবে, কিন্তু এমন করে হাত দিয়ে তারা হচ্ছে না। তো যাই হোক, তো আমাদের এই খাবারের সাথেই কিন্তু এইটা কিন্তু আরেকটা জিনিস আপনাদের মাথায় রাখা উচিত আমার মনে হয়, যে আপনাদের একটু পরিশ্রম করতে হবে, একটু পরিশ্রমী না হলে আপনাদের এই কাজটা আসলে কমপ্লিট হবে না। সেটা বলছি এই জন্য যে এই যে এসকা সিটিসি কিংবা ডক্সিভেট, ডক্সিসাইক্লিন যেটাই বলেন না কেন, আর রেনাগার্ড, টিয়ামুলিন হাইড্রোজেন, এই টিয়ামুলিন আর ডক্সিভেট কিংবা আপনারা যেটা ইউজ করছেন এসকাসিটিজি ইউজ করছেন, তো এই দুইটা জিনিস কিন্তু প্রচণ্ড তেতো, প্রচণ্ড তিতা। তো এত তিতা জিনিস কিন্তু আসলে মেডিসিনটা যদি আপনি পানির মধ্যে দেন, অনেক মুরগিই কিন্তু খায়। হ্যাঁ, কোম্পানি ভেদে হয়তো তাদের খাওয়ার যে প্রবণতাটা এটা কম বেশি থাকতে পারে, অনেক মুরগি খায় আবার অনেক মুরগি খায় না। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের এই মুরগিগুলো খাচ্ছে না। তো যার কারণে আমরা এখানে এই খাবারের সাথে মিক্স করে এই খাবারটা আমরা তৈরি করছি এবং তারপরে আমরা খাবার খাওয়াচ্ছি। তো এই যে এই জায়গাটা আছে, এই জায়গাতে একটু ঝাড়ু টাড়ু দেওয়ার পরে আমরা ঠিক এই জায়গাতে এই খাবারটা বানাই। খাবারটা কিভাবে বানাই সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তো এইখানে কিন্তু একটা ডোজের একটা ফর্মুলেশন দেওয়া আছে, যে এই যে এখানে দেখতে পাচ্ছেন 1 গ্রাম পাউডার 1.5 লিটার খাবার পানিতে মিশিয়ে 7 দিন ব্যবহার্য। হ্যাঁ, তো 1 গ্রাম পাউডার আমরা মোটামুটি খাবার খাওয়াই হচ্ছে 120 কেজি, 1000 মুরগির জন্য প্রায় 120 কেজি খাবার খাওয়াই। তো 120 কেজি খাবারে আমরা সকাল আর বিকাল ভাগ করে নিয়ে সিটিসি কিংবা ডক্সিভেট এটা দিই 200 গ্রাম, সকালবেলায় 100 গ্রাম, বিকালবেলায় 100 গ্রাম। আর রেনাগার্ডটা বেশিরভাগটা দিই 100 গ্রামের মধ্যে প্রায় 60 to 70% সকালবেলায় দিয়ে দিই, যেহেতু সকালবেলায় আমরা বেশি খাবার খাওয়াই। আর বিকালবেলায় সন্ধ্যার পরে আমরা বাকি যে 100 গ্রামের মধ্যে বাকি যতটুকু থাকে সেই ততটুকু দিয়ে দিই। মানে টিয়ামুলিনটা আমরা দিই হচ্ছে প্রতি কেজিতে 1 গ্রাম। আর এসকাসিটিসি ক্লোরটেট্রাসাইক্লিন কিংবা আপনার ডক্সিসাইক্লিন, এই দুইটার মধ্যে যে কোনো একটা 1 কেজিতে 1 কেজি খাবারে 2 গ্রাম করে খাওয়ানো হয়। যেমন 120 কেজি খাবার খাওয়াই, তো সেইখানে আমরা প্রায় 2 গ্রাম, মানে 240 হয়, সেখানে 200 গ্রাম করে আমরা মেডিসিনটা ইউজ করি। তো মেডিসিনগুলোর মোটামুটি দাম যে খারাপ তা না, আপনারা হয়তো দেখতে পাবেন এখানে 185 টাকা, 185 টাকা দাম লেখা আছে। হ্যাঁ, আর রেনাগার্ডটার দামও মেবি এখানে লেখা আছে, এই যে 1205 টাকা, 1205 টাকা। তো 3 দিনের ডোজ করতে গেলে প্রায় 3000 টাকার উপরে খরচ হয়ে যায়। কিন্তু তারপরেও মুরগিগুলোকে সুস্থ রাখতে হলে কিন্তু আপনারা যারা খামার করবেন ভাবছেন কিংবা খামারি হতে চাচ্ছেন কিংবা খামার আছে কিংবা এই ডোজ সম্পর্কে ধারণা নাই, হয়তো ডাক্তার সাহেবরা একটু দেরি করে যাচ্ছেন কিংবা জানাচ্ছেন না, তো তারা একটু জেনে রাখুন যে এই ডোজগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মুরগির জন্য, স্পেশালি ঠান্ডার ডোজটা। হ্যাঁ, ঠান্ডার ডোজটা কেমন, কারণ স্যালমোনেলাটা এই যে লিটার দেখে কিন্তু অনেক সময় বোঝা যায়, কিন্তু ঠান্ডা লেগে গেলে তারপরে গিয়ে বোঝা যায়। তো এই জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে হয় পানির মধ্যে দিয়ে খাওয়াতে কিংবা অন্য কোনো সিস্টেমে খাবারের মধ্যে দিয়ে খাওয়াতে। তো খাওয়াই দেবেন, মাসে মাসে করবেন, 30 থেকে 35 দিনের মধ্যে করবেন এবং নিজে ভালো থাকবেন, মুরগিকেও ভালো রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।